বন্ধুরা, বর্তমান সময়ে ক্রিকেট খেলা এমন একটা জায়গায় পৌঁছে গেছে যেখানে মানুষ টি টোয়েন্টি খেলা দেখতেই খুব বেশি পছন্দ করছেন। টেস্ট খেলা মানুষ আর আগের মতন ধৈর্য ধরে দেখতে চাইছেন না। এখনকার সময় মানুষ সবসময় এন্টারটেনমেন্ট খুঁজছে। যেমন ধরুন, আর কিছুদিন পর থেকে আইপিএল শুরু হতে চলেছে, আর সেই আইপিএলেই দর্শকরা বেশি আনন্দ উপভোগ করবে। চার ছয়ের বন্যা হবে আর দর্শক এটাই উপভোগ করবে। কিন্তু বন্ধুরা, খেলার আসল সৌন্দর্য হলো টেস্ট খেলা, আর one day খেলা এখন সবচেয়ে মানুষ বেশি উপভোগ করছে। কেননা one day খেলা পঞ্চাশ ওভারের একদিনের খেলা। এই খেলাতে দুটো দলই সামঞ্জস্যভাবে লড়াই করছে। এই খেলাতেও মানুষ ভালো আনন্দ পাচ্ছে। আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একদিনের ক্রিকেটে একটি ইনিংসে সর্বোচ্চ রান সংগ্রহকারী একটি প্লেয়ার। এক, ইন্ডিয়া থেকে রোহিত শর্মা। রোহিত শর্মা শ্রীলঙ্কার বিরুদ্ধে দুশো চৌষট্টি রানের একটা ইনিংস খেলেছিল, আর এটাই সর্বোচ্চ রান সংগ্রহকারী একটি ইনিংস। দুই, মার্টিন গাপটিল। মার্টিন গাপটিল দুশো সাঁইত্রিশ রান করেছিল ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে। তিন, বীরেন্দ্র সেহবাগ দুশো উনিশ রান করেছিল ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে। চার, ক্রিস গেল দুশো পনেরো রান করেছিল জিম্বাবুয়ের বিরুদ্ধে। পাঁচ, ফখর জামান দুশো দশ রান করেছিল পাকিস্তানের বিরুদ্ধে। ছয়, পাথুমা নিশাকা দুশো দশ রান করেছে শ্রীলঙ্কার বিরুদ্ধে। সাত, ঈশান কিষান দুশো দশ রান করেছে বাংলাদেশের বিরুদ্ধে। আট, রোহিত শর্মা দুশো ন রান করেছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। নয়, রোহিত শর্মা দুশো আট রান করেছে শ্রীলঙ্কার বিরুদ্ধে। দশ, শুভমান গিল দুশো আট রান করেছে নিউজিল্যান্ডের বিরুদ্ধে। এগারো, গ্লেন ম্যাক্সওয়েল দুশো এক রান করেছে আফগানিস্তানের বিরুদ্ধে। বারো, সচিন টেন্ডুলকার দুশো রান করেছে সাউথ আফ্রিকার বিরুদ্ধে। তেরো, ডেভন কনওয়ে একশো চুরানব্বই রান করেছে জিম্বাবুয়ের বিরুদ্ধে। চোদ্দো, সাইদ আনোয়ার একশো চুরানব্বই রান করেছে ইন্ডিয়ার বিরুদ্ধে। পনেরো, ফখর জামান একশো তিরানব্বই রান করেছে সাউথ আফ্রিকার বিরুদ্ধে। ষোলো, ভিভ রিচার্ডস একশো উননব্বই রান করেছিল ইংল্যান্ডের বিরুদ্ধে। সতেরো, মার্টিন গাপটিল একশো উননব্বই রান করেছিল ইংল্যান্ডের বিরুদ্ধে। আঠেরো, সনৎ জয়সূরিয়া একশো উননব্বই রান করেছিল ইন্ডিয়ার বিরুদ্ধে। উনিশ, গ্যারি কার্স্টেন একশো অষ্টআশি রান করেছিল আমেরিকার বিরুদ্ধে। উনিশ, সচিন টেন্ডুলকার একশো ছিয়াশি রান করেছিল নিউজিল্যান্ডের বিরুদ্ধে। কুড়ি, শেন ওয়াটসন একশো পঁচাশি রান করেছিল বাংলাদেশের বিরুদ্ধে। তো বন্ধুরা, এই কুড়ি জন প্রথম সারির ব্যাটসম্যান যারা odi ক্রিকেটে সর্বোচ্চ রান সংগ্রহকারী প্লেয়ার একটি ইনিংসে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোন কোন প্লেয়ার একদিনের ক্রিকেটে সর্বোচ্চ রান করেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আগা আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।